হ্যালো ফ্রেন্ডস, আমরা এসেছি কিল্লে, কিল্লের একটা মোড়ে এসেছি একটা ভাইয়ের বাড়িতে। তানার একটা পুকুর আছে, মিনিমাম পাঁচ কাঠা, পাঁচ কাঠার মতন একটা পুকুর আছে।
জল সময় পাঁচ কাটা হবে।
তো আমরা এখানে একটা পুকুর ভিজিট করতে এসেছি। আমি আছি এবং আমার সঙ্গে মহিদুল ভাই আছেন। আপনাদেরকে সেই জায়গায় নিয়ে এলাম। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি একটা পুকুরে ভিজিট করার পরে যে ভাই মানে মাছটা আমাদের চেক আপ করাচ্ছেন, তানারই পুকুর, স্থানীয় পুকুর, তিনি নিজে ব্যবহারও করেন এবং এ পুকুরে কিছু উনি মাছ ছেড়েছেন। কত মাছ ছেড়েছেন ভাই? এটা এটা কত আছে?
ওটা ধর দেড় কিলো।
দেড় কেজি, দেড় কেজি মাছ ছেড়েছে। এই মাছটা আপনাদের সামনে দেখাচ্ছি। মাছটা বাড়েনি, মাছটার পেটে কিছু নেই, একদম পেটটা পুরো খালি এবং মাছটা পুরো টাইট হয়ে আছে। মাছটা পুরোপুরিভাবে টাইট এবং মাছটা কিছুই খাচ্ছে মানে কিছু নেই এবং লেজটার দিকে সরু হয়ে গেছে। মাছটার পেটে কিছু নেই, একদম কিছু নেই। তো এটা দু মাসের মাছ। তো দু মাসের মাছ আমাদের কত হওয়া উচিত, আমরা অন্যান্য পুকুরে কেমন করে কালচার করেছি, আমাদের ইউটিউব অথবা চ্যানেলগুলো ভালো দেখে তারাই বুঝতে পারবেন।
দাদা এটি জাপান, এটাও এক দেড় মাস হয়ে গেছে।
শুধু তাই নয়, আপনাদের সামনে আরেকটা মাছ তুলে ধরছি, এটা হচ্ছে জাপানি পুঁটি। জাপানি পুঁটির বয়সটা এও প্রায় দেড় থেকে দু মাসের মতন।
প্রচুর খায়।
আপনারা দেখতে পাচ্ছেন যে মাছের অবস্থাটা, মাছের অবস্থাটা কি, মাছটা একেবারেই বাড়েনি, একেবারে কেন মাঠের মাছের পেটে কিছু নেই। মাছ যে বাড়বে মাছের পেটে কিছুই নেই, কিছুই নেই। তো এই সেই হিসাবে আপনাদের কাছে এলাম। এখন আপনাদের কাছে এই মাছটা তুলে ধরলাম। আগামীতে আমরা যখন এই পুকুরটা কালচার করব, আমরা আমরা যখন কালচার করব ঠিক সেই সময় আপনাদের কাছে আবার আপনাদের কাছে আপনার তুলে ধরবো। সেই হিসেবে ফ্রেন্ডস আপনারা আমাদের সঙ্গে থাকুন। আগামীতে আবার আপনাদের আমরা এই জায়গায় নিয়ে আসবো। দেখুন মাছটা দেখতে পাচ্ছেন, একটা জাপানি পুঁটি, এও প্রায় দেড় থেকে দু মাসের মতন মাছটা। Thank you so much.